তো মিনোক্সিডিল এমন একটি ওষুধ যেটা কিনা চুলের জন্য, চুল গজানোর জন্য খুবই যুগান্তরকারী আবিষ্কার এবং এটা অনেক ধরনের চুল পড়ার ক্ষেত্রে ভালো ধরনের কাজ করে। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এই কথাটা আমরা যখন মিনোক্সিডিল আমাদের রোগীদের চুলের সমস্যার জন্য প্রেসক্রাইব করে থাকি তখন অনেকেই এই কথাটা জিজ্ঞাসা করেন এবং কোনো কোনো কোম্পানির ঔষধের গায়ে মিনোক্সিডিলের সঙ্গে লেখা থাকে যে এটা ছেলেদের জন্য, এটা মেয়েদের জন্য। এই কথার উদ্ভব হওয়ার কারণে আমি দর্শকদের সামনে এই নিয়ে কিছু কথা বলবো। মিনোক্সিডিল সম্পর্কে আমার অতীতেও ভিডিও হয়েছে। তো মিনোক্সিডিল এমন একটি ওষুধ যেটা কিনা চুলের জন্য, চুল গজানোর জন্য খুবই যুগান্তরকারী আবিষ্কার এবং এটা অনেক ধরনের চুল পড়ার ক্ষেত্রে ভালো ধরনের কাজ করে। তো মিনোক্সিডিল হচ্ছে আমরা সাধারণত বিভিন্ন ফরম্যাটে পাওয়া যায়, লাগানোর ক্ষেত্রে বিভিন্ন টপিক্যাল মেডিকেশন আছে এবং ইদানিং কিন্তু কিছু খাওয়ার মিনোক্সিডিলও বাজারে বেরিয়েছে এবং গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে দুই ধরনের মিনোক্সিডিলই চুল গজানোর ক্ষেত্রে কাজ করে থাকে। তো মিনোক্সিডিল যখন টপিক্যাল বা লাগানোর ক্ষেত্রে, তো সাধারণত FDA বা আমেরিকান যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী দেখা যায় পৃথিবীতে দুই ধরনের মিনোক্সিডিল অ্যাপ্রুভড, একটা হচ্ছে 2% মিনোক্সিডিল, একটা হচ্ছে 5% মিনোক্সিডিল। তো আমাদের রুগীরা অনেক মাধ্যমে এটা জেনে থাকেন বা অনেক সময় বিভিন্ন কোম্পানির ওষুধের গায়েও লেখা থাকে 2% মিনোক্সিডিল হচ্ছে মেয়েদের জন্য এবং 5% মিনোক্সিডিল হচ্ছে ছেলেদের জন্য। এই তথ্যটা আসলে পুরোপুরি সঠিক নয় এবং এই তথ্য দেওয়ার কারণে আমাদের অনেক রোগী কিন্তু বায়াসড হয়ে যায় বা কনফিউজড হয়ে যান এবং অনেক সময় অনেকে বিভিন্ন দুশ্চিন্তায় ভোগেন। তো মিনোক্সিডিল 2%-এর ক্ষেত্রে এবং 5%-এর ক্ষেত্রে কিছু আমি কথা বলবো। সাধারণত দেখা যায় যে ছেলেদের ক্ষেত্রে স্কাল্পের স্কিন যেটা, মানে মাথার ত্বকের যে স্কিন, সেটা সেন্সিটিভিটি তুলনামূলক কম থাকে এবং এই জন্য সাধারণত আমরা ছেলেদের ক্ষেত্রে 5% মিনোক্সিডিল দিয়ে শুরু করি। তবে মেয়েদের ক্ষেত্রে সাধারণত দুইটা সাইড এফেক্টের কথা আমরা চিন্তা করে অনেক ক্ষেত্রে আমরা 2% মিনোক্সিডিল দিয়ে শুরু করি। সেই সাইড এফেক্ট হচ্ছে অনেক সময় মিনোক্সিডিলের যে টপিক্যাল বা লোশন ফর্ম বাংলাদেশে পাওয়া যায়, স্কাল্পে ব্যবহার করা ছাড়াও যদি অন্য কোনো জায়গায় লিকুইডটা দেওয়ার ফলে, এমনকি দেখা যায় যে মুখে বা চোখে বা কপালে কোনো জায়গায় যদি মিনোক্সিডিলটা লাগে, দেখা যায় ওই জায়গাটাও কিন্তু চুল গজাতে পারে। তো মেয়েদের ক্ষেত্রে ফেসে চুল গজানো খুবই একটা মানে আনওয়ান্টেড ইফেক্ট, এটার জন্য সন্দেহের তালিকায় বা একটু সতর্কতার জন্য রাখি। বা অনেক সময় দেখা যায় মিনোক্সিডিল দেওয়ার পরে কারো কারো ক্ষেত্রে ইরিটেশন বা চুলকানি বা বিভিন্ন ধরনের র্যাশের ডেভেলপ করে। এই দুইটা সাইড ইফেক্টের কথা চিন্তা করে আমরা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে ইমপ্রুভ করি। সেটা হচ্ছে মিনোক্সিডিল সাধারণত আমরা মেয়েদের ক্ষেত্রে 2% দিয়ে থাকি, পরে আস্তে আস্তে এটা বাড়িয়ে 5% করি। কিন্তু এমন কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নাই যে মেয়েদের শুধুমাত্র 2%ই ব্যবহার করতে হবে, ছেলেদের 5%ই করতে হবে। কোনো কোনো ফিমেল আমাদের কাছে যখন চুল পড়া নিয়ে আসে, মানে অ্যাডভান্সড স্টেজে অ্যালোপেশিয়া নিয়ে আসেন, তখন তাদের ক্ষেত্রে কিন্তু 2% দিয়ে কোনো কাজই হন না। তো তাদের ক্ষেত্রে আমরা দেখা যায় আমি সাধারণত 5% দিয়ে শুরু করে থাকি।
আবার একটি গাইডলাইন বেশ সারা বিশ্বের ডাক্তারের মধ্যে খুব বেশি প্রচলিত, সেটা হচ্ছে আমরা যদি ফিমেলদের ক্ষেত্রে 2% মিনোক্সিডিল দিয়ে থাকি, সাধারণত দিনে দুইবার অ্যাপ্লাই করার নির্দেশনা দিয়ে থাকি। আর সাধারণত আমরা যদি 5% শুরু করি ফিমেলদের ক্ষেত্রে, তখন দেখা যায় যে একবার দিলেই সেই 5%-এর এটা চলে। তো 5%-এর যে সাইড ইফেক্টের কথা চিন্তা করে 2% বা 5% দেয়, সেই সাইড ইফেক্টও কিন্তু খুব সচরাচর হয় না, খুব রেয়ার বা সাধারণত দেখা যায় অল্প পরিমাণ পেশেন্টের হয়ে থাকে। এই জন্য 2% বা 5% এটা নির্ধারণ করার দায়িত্ব বা রেসপন্সিবিলিটি বা জ্ঞান শুধুমাত্র সংশ্লিষ্ট ডাক্তারই আছে। এই জন্য কোনো মানুষের কথা শুনে অথবা কোনো মিনোক্সিডিলের গায়ে 2% 5% মেল বা ফিমেল লেখা দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। ওই ডক্টর, যে ডক্টরকে আপনি দেখাবেন ওনার সঙ্গে কনসাল্ট করে এবং জিজ্ঞাসা করে আপনি নিশ্চিন্তে মিনোক্সিডিল ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।